বন্ধুরা, প্রতি বৃহস্পতিবার এক নারী ছিল যিনি দরগায় গিয়ে সালাম দিতেন। কিন্তু কিভাবে তিনি এমন কিছু হয়ে গেলেন যা সবাইকে চমকে দিল? তিনি দরগায় গিয়ে কি এমন ভুল করেছিলেন যা তাকে এমন এক বেদনাদায়ক শাস্তি দেওয়া হল, যে শাস্তিতে উপস্থিত লোকেরা আল্লাহর ভয় অনুভব করতে শুরু করল এবং তাওবা করতে লাগল? সেই নারীর অবস্থা এতটাই ভীতিকর হয়ে গিয়েছিল যে তা শুনলেই আপনার শিরশিরে উঠবে। তাই যারা দরগায় যান তাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এই ভিডিওটি দেখুন, কারণ হয়তো আপনি নিজের অজান্তে একই ভুল করছেন, কিন্তু সেটাকে গুনাহ হিসেবে মনে করছেন না। এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ শিক্ষণীয় গল্প রয়েছে। মেয়েটির নাম ছিল মেহের। সে ছিল অত্যন্ত সুন্দর এবং চঞ্চল এবং সবাই তাকে খুব ভালোবাসত। সে ছিল তার মায়ের বাবার প্রথম সন্তান, যাদের অনেক বছরের প্রার্থনা ও মন্নতের পর আল্লাহ তাকে দান করেছিলেন। মেহেরের পর আল্লাহ তার বাবা মাকে এক ছেলে দান করেছিলেন, কিন্তু যে ভালোবাসা তারা মেহেরের জন্য অনুভব করত, সেই ভালোবাসা ছেলেটির জন্য ছিল না। অতিরিক্ত পিতামাতার ভালোবাসা মেহেরকে বিভ্রান্ত করে দিয়েছিল। একদিন তার বাবা এই বিষয়টি বুঝতে পারলেন যখন তিনি তার মেয়ে মেহেরকে এক ছেলের সাথে চিঠিপত্র চালাচালি করতে দেখলেন। তিনি পুরোপুরি অবাক হয়ে গিয়েছিলেন, বিশ্বাসই করতে পারছিলেন না যে তার মেয়ে এমন কিছু করতে পারে। তিনি বুঝতে পারছিলেন না এর জন্য দোষটা কার, তার স্ত্রীর শিক্ষা না তার নিজের আচরণ। প্রতিবার যখন তার স্ত্রী মেহেরকে শাসন করতেন, তিনি তার স্ত্রীর দিকে তাকিয়ে বলতেন, তুমি কেন বারবার মেহেরকে শাসন করছ? যদি তুমি আবারও এমন কথা বলো তাহলে তুমি পস্তাব। তার স্ত্রী চুপচাপ সরে যেতেন। তারপর মেহেরের বাবা সিদ্ধান্ত নিলেন যে তার বিয়ে দিয়ে দিতে হবে, যাতে তার ভুল পথে চলা বন্ধ হয়। তিনি মেহেরের সাথে যেই ছেলের সম্পর্ক ছিল তার কাছে গিয়ে বিয়ের প্রস্তাব দিলেন, কিন্তু ছেলেটি সরাসরি জানিয়ে দিল, আঙ্কেল, আমি তো শুধু সময় কাটাচ্ছিলাম, আমি তাকে বিয়ে করতে চাই না। তখন মেহেরের বাবা তার এক বন্ধুর মাধ্যমে মেহেরের বিয়ের ব্যবস্থা করলেন। তার অনুমতি না নিয়ে বিয়ের দিনও ঠিক করে ফেললেন। মেহের যখন জানল, সে প্রতিবাদ করল, কিন্তু তার বাবা ঠান্ডা সুরে বললেন, তুমি এখন আর কিছু বলতে পারবে না, আমি যা মনে করব তা করব। মেহের বিয়ে হয়ে গেল রহিম নামক এক সরল এবং পরিশ্রমী যুবকের সাথে, যে খুব কম পড়াশোনা করেছিল এবং ভালো চাকরি পেত না। রহিম একজন শ্রমিক ছিল যে কষ্ট করে জীবিকা নির্বাহ করত। যদিও তার হাতে খুব কিছু ছিল না, সে খুব খুশি ছিল যে তার এমন একটি সুন্দর বধূ রয়েছে যা তার ঘর সাজিয়ে রাখবে, ঠিক যেমন তার মা সংসার চালাতেন। কিন্তু বিয়ের পর কিছুদিনের মধ্যে রহিম বুঝতে পারল যে মেহের তার মায়ের মতো নয়। সে বাড়ি পরিষ্কার রাখতে চাইত না এবং কোনো গৃহস্থালির কাজেও মনোযোগী ছিল না। বিয়ের কয়েকদিন পর মেহের মোবাইল ফোন চাওয়ার জন্য চাপ দেওয়া শুরু করল। রহিম বলল, যতটুকু টাকা হবে আমি তোমাকে মোবাইল কিনে দেব।
কিন্তু মেহের অপেক্ষা না করে তাকে বলল, এখনই মোবাইল চাই। সে মোবাইলটি তার সেই পুরনো প্রেমিকের সাথে যোগাযোগ করার জন্য চেয়েছিল, যাকে সে বিয়ের পরেও ভুলতে পারছিল না। রহিম জানত না। রহিম তার বন্ধুদের কাছে ঋণ নিয়ে মেহেরকে মোবাইল কিনে দিল। মেহেরের মা, যিনি সবসময় তাকে শাসন করতেন, অবাক হয়ে গেলেন যখন মেহের তার কাছে অনেক টাকা এবং উপহার নিয়ে এলো। এত টাকা কোথা থেকে পেলি? মেহেরের মা জিজ্ঞেস করলেন। মেহের উত্তর দিল, মা, তুমি এটা রেখে দাও, তোমার যা ইচ্ছা খরচ করো এবং আমি আরও আনব, তবে তোমাকে একটা ছোট কাজ করতে হবে। মেহেরের মা, যিনি সারা জীবন দারিদ্র্য সহ্য করে বেঁচেছিলেন, একেবারে আনন্দিত হয়ে গেলেন এই অনাকাঙ্ক্ষিত টাকার পরিমাণ দেখে। তিনি বললেন, এত টাকা কোথা থেকে পেলি? আমি এত টাকা জীবনে কোনোদিন একসাথে পাইনি। মেহের হাসি মুখে বলল, আমি আরও আনব, তবে তুমি আমার জন্য একটা ছোট কাজ করো।
মেহেরের মা, যিনি সারা জীবন দারিদ্র্যের মধ্যে কাটিয়েছিলেন, অবাক হয়ে গেলেন এই অপ্রত্যাশিত টাকার পরিমাণ দেখে। তিনি সবসময় শান্তিপূর্ণ জীবন এবং টাকা খরচ করার স্বাধীনতা চেয়েছিলেন, কিন্তু কখনোই তা করতে পারেননি। এত টাকা তুমি কোথা থেকে পেলি? তিনি অবিশ্বাস্যভাবে প্রশ্ন করলেন। মেহের হাসি মুখের উত্তর দিল, আমি আরও আনব, তবে তুমি আমাকে একটা কাজ করতে বলো। মেহেরের মা, যারা লোভের কাছে অন্ধ হয়ে গিয়েছিলেন, রাজি হয়ে গেলেন যা মেহের বলবে তা করতে। আমি যা বলবে তা করব, মেহেরের মা উত্তর দিলেন। মেহের তারপর তাকে একটি পরিকল্পনা দিল। মা, তুমি বলবে আমি আমাদের বাড়ির কাছে থাকা দরগায় প্রার্থনা করতে গিয়েছি এবং সেদিন রাতে তোমার বাড়িতে থাকব। যখন সে আমাকে খুঁজতে আসবে, বলবে যে আমি দরগায় আছি, কিন্তু তুমি তাকে বলবে না যে আমি তোমার সাথে নেই। মেহেরের মা প্রথমে দ্বিধাগ্রস্ত হলেও শেষে রাজি হয়ে গেলেন। তিনি সবসময় শান্তিপূর্ণ জীবন চেয়েছিলেন এবং তার মেয়ে যে টাকা দিয়েছে তা মনে হচ্ছিল সেই জীবন অর্জনের নিশ্চয়তা। ঠিক আছে মেয়ে, আমি যা বলবে তা করব, কিন্তু তুমি আমাকে প্রতিশ্রুতি দাও যে তুমি আমাকে সাহায্য করবে। মেহের তাকে আশ্বস্ত করে বলল, চিন্তা করো না, আমি আরও টাকা নিয়ে আসব, শুধু আমার পরিকল্পনা অনুসরণ করো, সব কিছু ঠিক হবে। এতদিন ধরে প্রতি বৃহস্পতিবার যখন মেহের বাড়ি ছাড়ত, সে গোপনে সেই ছেলেটির সাথে দেখা করতে যেত যার সাথে সে চিঠিপত্র চালাচালি করত। তার মা রহিমকে বলতো যে মেহের দরগায় প্রার্থনা করছে। রহিম মেহেরের কথায় বিশ্বাস করে একা দরগায় যেত, কিন্তু সত্য জানত না। কিন্তু দরগায় এমন একজন ব্যক্তি ছিলেন যিনি মেহেরের আচরণ লক্ষ্য করতে শুরু করেছিলেন। হুজুর মশাই, দরগায় একজন প্রবীণ পুরুষ একদিন মেহের এবং রহিমকে দেখে সরাসরি অস্বস্তি অনুভব করেছিলেন। যখন রহিম এক গ্লাস পানি আনতে গেল, হুজুর মশাই মেহেরকে বললেন, তুমি একজন সুন্দরী মেয়ে, কিন্তু তোমাকে কিছু গুরুত্বপূর্ণ কথা মনে রাখতে হবে। তুমি যা বাহ্যিক সৌন্দর্য প্রদর্শন করছ তা অনেককে বিভ্রান্ত করতে পারে, কিন্তু মানুষের ভেতরের যে গুণাবলী থাকে তা একদিন না একদিন প্রকাশিত হয়, আর তখন তোমাকে তোমার কাজের জন্য আফসোস করতে হতে পারে। মেহের যদিও তার কথায় কিছুটা অস্বস্তি অনুভব করেছিল, পুরোপুরি বুঝতে পারেনি। সে মাথা ঝাঁকিয়ে বলল, আপনি কি বলতে চাইছেন হুজুর মশাই? আমি আপনার কথা বুঝতে পারছি না। হুজুর মশাই হাসলেন এবং বললেন, শোনো মেয়ে, যদি তুমি এখন সতর্ক না হও তবে তোমাকে ভবিষ্যতে খুব বড় মূল্য দিতে হতে পারে। তোমার আজকের সিদ্ধান্ত তোমার জীবনের পথে পরিবর্তন আনতে পারে। রহিম পানি নিয়ে ফিরে আসার পর হুজুর মশাই চুপ হয়ে গেলেন। কথাগুলো বাতাসে ভাসছিল, কিন্তু মেহের সেগুলো পুরোপুরি উপলব্ধি করতে পারেনি। সে জানত না তার কাজগুলো তাকে এমন এক পথে নিয়ে যাবে যেখানে আর ফিরে আসার সুযোগ থাকবে না। দিন পেরিয়ে গেল এবং মেহের তার প্রতারণা চালিয়ে যেতে থাকল। সে রাতভর বাইরে থাকত, রহিমকে বলতো যে সে তার মায়ের বাড়িতে, কিন্তু আসলে ছেলেটির সাথে মিলিত হতো। রহিম তার স্ত্রীর প্রতি পূর্ণ আস্থা রেখে কখনো সন্দেহ করত না যে তার স্ত্রী তাকে প্রতারণা করছে। একদিন মেহেরের মা অসুস্থ হয়ে পড়লেন। তিনি রহিমকে বললেন, আমার মা খুব অসুস্থ, আমাকে কিছুদিন তার সাথে থাকতে হবে। রহিম তার স্ত্রীর মায়ের চিন্তা করে তাকে যেতে দিল। কিন্তু যখন মেহের তার মায়ের বাড়িতে পৌঁছাল, সে সেখানে থাকেনি, বরং সে ছেলেটির সাথে দেখা করতে গেল। মনে করে রহিম তাকে অনুসরণ করবে না, কিন্তু রহিম লক্ষ্য করতে শুরু করল। সে বুঝতে পারল যে কিছু না কিছু ঠিক নেই। সে লক্ষণগুলো দেখতে পেয়ে তার সন্দেহ বাড়তে থাকল। মেহেরের আচরণে অস্বাভাবিকতা, সে যে মিথ্যা বলত এবং তার গোপনীয়তা। একদিন রহিম সরাসরি তাকে প্রশ্ন করল, তুমি কোথায় ছিলে? মেহের ধরা পড়ার ভয়ে তাড়াতাড়ি গল্প বানিয়ে বলল, আমি দরগায় ছিলাম, প্রার্থনা করছিলাম, আমি মায়ের সাথে ছিলাম এবং সময় চলে গিয়েছিল। কিন্তু রহিম বিশ্বাস করল না। কিছু একটা ছিল যেটা ঠিক ছিল না। সে সব কিছু প্রশ্ন করতে শুরু করল। একদিন রহিম সিদ্ধান্ত নিল মেহেরকে অনুসরণ করবে। সে তাকে বাড়ি থেকে বের হতে দেখল, কিন্তু এবার সে বিশ্বাস করল না যে মেহের যা বলেছিল। সে তাকে দূর থেকে অনুসরণ করল এবং যা দেখল তা দেখে তার হৃদয় ভেঙে গেল। সে দেখল মেহের সেই ছেলেটির সাথে দেখা করছে এবং তারা শুধু কথা বলছিল না, তারা একে অপরের হাত ধরছিল, হাসছিল এবং এমনভাবে তাকাচ্ছিল যা রহিমের রক্ত গরম করে তুলল। তার সব ভয় সত্যি হয়ে উঠল। তার স্ত্রী যে তার জীবন বিশ্বাস করেছিল, সেও তাকে প্রতারণা করছে।
সে নিজেকে প্রতারিত, ভেঙে পড়া এবং লজ্জিত মনে করল। পরের দিন রহিম মেহেরকে প্রশ্ন করল, এটা কি? তুমি কেন আমাকে মিথ্যা বলছ? তুমি কেন তাকে দেখছ? মেহের বুঝতে পেরে যে সে ধরা পড়েছে, অস্বীকার করতে চেষ্টা করল, কিন্তু তার মুখে একরকম অপরাধ প্রকাশিত ছিল। সে আর সত্য গোপন করতে পারল না। কিন্তু সে তার ভুল স্বীকার করার বদলে দায় চাপিয়ে দিতে চাইল। তুমি বুঝছ না রহিম, আমি শুধু সুখী হতে চেয়েছিলাম। আমি কখনো তোমাকে আঘাত দিতে চাইনি। এটা শুধু হয়ে গেছে। আমি কখনো বিশ্বাসঘাতক হতে চাইনি। রহিম তার মিথ্যের বোঝা বহন করতে না পেরে হাঁটু গেড়ে বসে পড়ল। কেন মেহের, কেন তুমি এটা করলি? আমি আমাদের জন্য এত পরিশ্রম করেছি, আমি তোমাকে সব দিয়েছি এবং তুমি আমাকে এই রকম প্রতিদান দিলে? তার কণ্ঠে কষ্ট ছিল, কিন্তু মেহের ঠান্ডা ছিল, কোনো অনুশোচনা অনুভব করছিল না। রহিমের পৃথিবী ভেঙে গিয়েছিল। যে নারীকে সে বিশ্বাস করেছিল, ভালোবাসত এবং তার জন্য কঠোর পরিশ্রম করেছিল, সেই নারী সবচেয়ে খারাপভাবে তাকে প্রতারিত করেছে। মেহেরকে দেখে তার হৃদয়ের রাগ, অবিশ্বাস এবং গভীর দুঃখের মিশ্রণ ভরেছিল। তুমি এটা কিভাবে করতে পারলে? সে পুনরায় প্রশ্ন করল। তার কণ্ঠে ব্যথা ছিল। মেহের অপরদিকে চুপ ছিল, তার কোনো উত্তর ছিল না। সে জানত যে সে এমন একটি সীমা অতিক্রম করেছে যা আর কখনো মাপ করা যাবে না। রহিমের চোখ দিয়ে অশ্রু ঝরছিল, কিন্তু মেহের ছিল অনাদরে। তার নিজের স্বার্থপর চাহিদাগুলির কারণে সে তার কাজের কোনো দুঃখ অনুভব করছিল না। তার মন অবাধ পছন্দের দ্বারা অন্ধ হয়ে গিয়েছিল এবং সে দেখতে পাচ্ছিল না যে সে কতটা ধ্বংসাত্মক কাজ করেছে। পরের দিন রহিম শান্তির জন্য দরগায় গেল। সেখানে যা কিছুই তাকে শান্তি দিয়েছিল, সে সেখানে আশ্রয় নিতে চেয়েছিল। হুজুর মশাই, যিনি সবকিছুই দূর থেকে দেখেছিলেন, রহিমকে দেখলেন এবং কাছে এসে বললেন, ছেলে, তুমি এত দুঃখিত কেন? তিনি কোমলভাবে প্রশ্ন করলেন। রহিম, যিনি দুঃখে বিধ্বস্ত ছিলেন, হুজুর মশাইয়ের পাশে বসে বললেন, আমার স্ত্রী, আমি কখনো ভাবিনি যে সে আমার সাথে এমন করবে। সে আমাকে প্রতারণা করেছে এবং আমি জানি না কি করব। আমি হারিয়ে গেছি। আমার তার উপর বিশ্বাস ছিল, কিন্তু এখন তা নেই। আমি জানি না আমি কিভাবে এগিয়ে যাব। হুজুর মশাই শান্তভাবে এবং জ্ঞানের সাথে রহিমকে শুনলেন। কখনো কখনো আমরা যাদের সবচেয়ে বেশি বিশ্বাস করি, তারা আমাদের সবচেয়ে বেশি আঘাত দেয়। কিন্তু তোমার এটা বুঝতে হবে ছেলে, তোমার ব্যথা সাময়িক, কিন্তু এতে থেকে যে শিক্ষা তুমি পাবে তা জীবনের জন্য থাকবে। তুমি তোমার এই অভিজ্ঞতাকে নিজের ক্ষতি হতে দিও না। তুমি এটা থেকে শিক্ষা নিয়ে আরও শক্তিশালী হতে হবে।
রহিম মাথা নেড়ে হুজুরমশাইয়ের কথাগুলো শোনার চেষ্টা করল। সে জানত যে সামনে কঠিন পথ অপেক্ষা করছে, তবে সে বুঝতে পারছিল যে এটা একটা পরীক্ষা, একটা পরীক্ষা তার বিশ্বাস, শক্তি এবং ক্ষমার ক্ষমতার। এদিকে মেহের যে ছেলেটির সাথে সম্পর্ক চালিয়ে যাচ্ছিল, সে তার ভেতরে এক অস্বস্তি অনুভব করতে শুরু করল। সে ঠিক বুঝতে পারছিল না, কিন্তু কিছু একটা ঠিক হচ্ছিল না। তার ভেতরে এক অদ্ভুত অস্থিরতা অনুভূত হচ্ছিল, যেন চারপাশের বাতাসই ভারী হয়ে উঠেছে। তার শরীর ব্যথা করতে শুরু করল এবং তার মন বিভ্রান্তি দ্বারা ঢেকে গেল। সে দরগায় গিয়েছিল, আশা করছিল যে হয়তো হুজুর মশাই তাকে সাহায্য করতে পারবেন, কিন্তু তার মনে হচ্ছিল কিছু ভয়ঙ্কর ঘটতে চলেছে। যখন সে দরগায় পৌঁছাল, হুজুর মশাই তাকে দেখলেন এবং তার দিকে তাকিয়ে মুখ গম্ভীর হয়ে গেল। তুমি ফিরে এসেছ, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। তুমি তোমার পথ বেছে নিয়েছ, আর এখন তোমাকে ফল ভোগ করতে হবে। আল্লাহর শাস্তি তোমার ওপর নেমে এসেছে। মেহের দাঁড়িয়ে রইল, বিভ্রান্ত এবং ভীত। আপনি কি বলছেন হুজুরমশাই? সে কাঁপতে কাঁপতে প্রশ্ন করল। তুমি সব নিয়ম ভেঙেছ, সব বিশ্বাস ভেঙেছ। তুমি বিয়ে এবং স্বামীর প্রতি অবাধ্যতা দেখিয়েছ, তুমি মিথ্যা বলেছ, বিশ্বাস ভেঙেছ। এখন তোমার শাস্তি অবধারিত। আল্লাহ দেখছেন এবং তোমার কাজের শাস্তি খুব শীঘ্রই আসবে। মেহের হুজুরমশাইয়ের কথাগুলো শোনার পর তার পিঠে এক শীতল শিহরণ অনুভব করল। কি শাস্তি? আমি তো জানতাম না এটা হবে। আমি আমি শুধু আমি শুধু আবার জীবন্ত অনুভব করতে চেয়েছিলাম। আমি ভাবিনি আমি কিছু ভুল করছি। হুজুরমশাই মাথা নেড়ে বললেন, তুমি হয়তো ভাবতে তুমি ভুল কিছু করনি, কিন্তু তা বাস্তবে তোমার কাজের বাস্তবতা বদলায় না। আর এখন তুমি শাস্তির সম্মুখীন হতে চলেছ। এখন যখন মেহের দাঁড়িয়েছিল, একটা অস্বস্তিকর অনুভূতি তার ভেতরে প্রবাহিত হতে শুরু করল। সে হেলে পড়ল, তার চোখ ঝাপসা হতে শুরু করল। পরের মুহূর্তে তার শরীর যন্ত্রণায় জড়িয়ে গেল। তার হাত বাঁকতে শুরু করল এবং বড় বড় নখ মতো সুর বের হতে লাগল। তার শরীর মনে হচ্ছিল যেন কিছু অন্যরকম, কিছু পশুর মতো রূপ নিচ্ছে। চারপাশের মানুষ চিৎকার করতে শুরু করল। মেহেরের শরীর তাদের চোখের সামনে পরিবর্তিত হতে থাকল। তার ত্বক মোটা হয়ে গিয়েছিল এবং ঘন ত্বক দিয়ে ঢাকা পড়ে গেছে। তার মুখ বিকৃত হয়ে এক আতঙ্কিজনক মাস্কে পরিণত হয়েছিল। রূপান্তরটি ছিল ভয়ঙ্কর। সে আর সেই সুন্দরী মেয়েটা ছিল না যে দরগায় এসেছিল। সে এখন এক প্রাণী, এক অদ্ভুত জীবন্ত প্রাণী হয়ে গিয়েছিল।
দরগার কাছে উপস্থিত লোকেরা আতঙ্কিত হয়ে গিয়েছিল। এটা কি হচ্ছে? কেউ চিৎকার করে বলল, এটা কি ভূত বা জিনের আছর? হুজুর মশাই তার মুখ গম্ভীর, উচ্চকণ্ঠে বললেন, এটি কোনো জিন নয়, এটা আল্লাহর শাস্তি। এই শাস্তি তার গুনাহের জন্য, তার স্বামীর বিশ্বাস ভাঙা, মিথ্যা বলা, ভ্রষ্ট কাজ করা। সে জীবনের বাকি অংশ এই রূপে কাটাবে, তার কাজের শাস্তি ভোগ করবে। রহিম, যিনি কাছে ছিলেন, দ্রুত ঘটনাস্থলে পৌঁছালেন যখন সে শোরগোল শুনল। তার হৃদয় পড়ে গেল যখন সে দেখল মেহের কি হয়ে গেছে। মেহের! সে চিৎকার করে দৌড়ে গেল, কিন্তু কিছুই কাজ করল না। যে নারীকে সে ভালোবাসত, যে নারীকে সে বিশ্বাস করেছিল, সে আর নেই। তার জায়গায় দাঁড়িয়েছিল এক অচেনা প্রাণী। হুজুরমশাই রহিমের দিকে তাকিয়ে বললেন, এটি তার শাস্তি, তার অবাধ্যতা এবং বিশ্বাসঘাতকতার মূল্য। কিন্তু আমার ছেলে, তুমি তার জন্য দুঃখিত হতে পারো না। তার কাছে তওবা করার সুযোগ ছিল, কিন্তু সে ভুল পথে চলতে বেছে নিয়েছিল। এখন তাকে ফল ভোগ করতে হবে। রহিম তার চোখ দিয়ে অশ্রু ঝরছিল, মেহেরকে দেখছিল, যদি তাকে এখনও মেহের বলা যায়। এটা কিভাবে হলো? আমি কি ভুল করেছি? সে তার কণ্ঠে দুঃখ নিয়ে প্রশ্ন করল। হুজুর মশাই তার কাঁধে হাত রেখে বললেন, তুমি কিছু ভুল করনি। তুমি তাকে পুরোপুরি ভালোবেসেছিলে, কিন্তু সে তোমার সেই ভালোবাসা বিশ্বাসঘাতকতা করেছে। সে আল্লাহর আদেশ ভেঙেছে। এটা তোমার দোষ নয়। মেহের এখনও তার রূপান্তরিত অবস্থায় একটা গর্জন শোনা গেল। তার এক সময়কার সুন্দর কণ্ঠ এখন বিকৃত এবং পশুর স্বভাবী হয়ে গিয়েছিল। রহিম দাঁড়িয়েছিল, জানত না কি করবে। তার হৃদয়ে গভীর কষ্ট ছিল, কিন্তু সে জানত আর কিছু করার নেই। সে তার পথ বেছে নিয়েছে, এখন তাকে ফল ভোগ করতে হবে।
মেহেরের ভীতিকর রূপান্তর সবাইকে অবাক করে দিয়েছিল। রহিম সেখানে দাঁড়িয়েছিল, বুঝতে পারছিল না ঠিক কী ঘটেছে। তার স্ত্রী, যে নারীর ওপর সে বিশ্বাস করেছিল, যাকে সে ভালোবাসত, সে এখন কিছু অচেনা ভয়ঙ্কর রূপে পরিণত হয়েছে। তার হৃদয়ে ব্যথার সীমা ছিল না। সে কখনো ভাবেনি যে তার জীবন এমন এক অন্ধকার পথে চলে যাবে। হুজুরমশাই রহিমের পাশে দাঁড়িয়ে দৃশ্যটি গভীর দুঃখে লক্ষ্য করছিলেন। এটাই বিশ্বাসঘাতকতার মূল্য আমার ছেলে, হুজুরমশাই কোমল সুরে বললেন। তার কণ্ঠে দুঃখ ছিল। মেহেরের কাছে অনেক সুযোগ ছিল ফিরে আসার, কিন্তু সে প্রতারণার পথই বেছে নিয়েছে। এখন তাকে তার কাজের ফল ভোগ করতে হবে। এটি তাদের জন্য একটি সতর্কতা, যারা মনে করে তারা প্রতারণা করতে পারে এবং তার পরিণতি হবে না।
রহিম বিভ্রান্তি এবং দুঃখে আচ্ছন্ন হুজুর মশাইয়ের দিকে তাকিয়ে বলল, তবে আমার কি হবে? আমি এখন কি করব? আমি তাকে ভালোবাসতাম, আর এখন সে এই অবস্থায়। তার কণ্ঠ ভেঙে যাচ্ছিল, দুঃখে ভরা। হুজুর মশাই রহিমের দিকে সহানুভূতির সঙ্গে তাকালেন। তুমি দোষী নও আমার ছেলে। তুমি তাকে হৃদয়ের সবটুকু ভালোবাসা দিয়েছিলে এবং সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কখনো কখনো সবচেয়ে বিশুদ্ধ ভালোবাসাও একজনকে তার নিজের ভুল থেকে রক্ষা করতে পারে না। কিন্তু তুমি এই অভিজ্ঞতাকে শিখে নিতে হবে। এটি তোমাকে রাগ বা অনুশোচনায় ভরিয়ে তুলবে না। তুমি সামনে এগিয়ে যাবে এবং বিশ্বাস ও ধৈর্যের সাথে জীবন চালিয়ে যাবে। রহিম মাথা নেড়ে হুজুর মশাইয়ের কথা গ্রহণ করল। সে জানত যে সামনে কঠিন পথ অপেক্ষা করছে, তবে সে বুঝতে পারছিল এটি একটি পরীক্ষা, তার বিশ্বাস, শক্তি এবং ক্ষমার পরীক্ষা। এদিকে মেহের, যে ছেলেটির সাথে তার সম্পর্ক চালিয়ে যাচ্ছিল, তার মধ্যে এক অস্বস্তি বেড়ে উঠতে শুরু করল। সে ঠিক বুঝতে পারছিল না, কিন্তু কিছু একটা ঠিক হচ্ছিল না। তার শরীরের ভেতর অস্থিরতা অনুভব হচ্ছিল, যেন চারপাশের বাতাসই ভারী হয়ে উঠছে। তার শরীর ব্যথা করতে শুরু করল এবং তার মন বিভ্রান্তিতে ভরে উঠল। সে আবার দরগায় গেল, আশা করছিল যে হুজুর মশাই তাকে কিছু সাহায্য করতে পারবেন, কিন্তু তার মনে হচ্ছিল কিছু ভয়াবহ ঘটতে চলেছে। যখন সে দরগায় পৌঁছাল, হুজুর মশাই তাকে দেখলেন এবং তার দিকে তাকিয়ে গুরুতর হয়ে গিয়েছিলেন। তুমি ফিরে এসেছ, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। তুমি তোমার পথ বেছে নিয়েছ, এখন তোমাকে ফল ভোগ করতে হবে। আল্লাহর শাস্তি তোমার ওপর নেমে এসেছে। মেহের দাঁড়িয়ে রইল, বিভ্রান্ত এবং ভীত। কি বলছেন হুজুর মশাই? সে কাঁপতে কাঁপতে প্রশ্ন করল। তুমি সবকিছু ভেঙেছ, সব বিশ্বাস ভেঙেছ, হুজুর মশাই ভারী হনে বললেন। তুমি বিয়ে এবং স্বামীর প্রতি অবাধ্যতা দেখিয়েছ, তুমি মিথ্যা বলেছ, বিশ্বাস ভেঙেছ। এখন তোমার শাস্তি অবধারিত। আল্লাহ দেখছেন এবং তোমার কাজের শাস্তি খুব শীঘ্রই আসবে। মেহের হুজুর মশাইয়ের কথাগুলো শোনার পর তার পিঠে এক শীতল শিহরণ অনুভব করল। কি শাস্তি? আমি তো জানতাম না এটা হবে। আমি শুধু আমি শুধু আবার জীবন্ত অনুভব করতে চেয়েছিলাম। আমি ভাবিনি আমি কিছু ভুল করছি। হুজুর মশাই মাথা নেড়ে বললেন, তুমি হয়তো ভাবতে তুমি ভুল কিছু করনি, কিন্তু তা বাস্তবে তোমার কাজের বাস্তবতা বদলায় না। আর এখন তুমি শাস্তির সম্মুখীন হতে চলেছ। এখন যখন মেহের দাঁড়িয়েছিল, এক অস্বস্তিকর অনুভূতি তার ভেতরে প্রবাহিত হতে শুরু করল। সে হেলে পড়ল, তার চোখ ঝাপসা হতে শুরু করল। পরের মুহূর্তে তার শরীর যন্ত্রণায় জড়িয়ে গেল। তার হাত বাঁকতে শুরু করল এবং বড় বড় নখের মতো সুর বের হতে লাগল।
তার শরীর মনে হচ্ছিল যেন কিছু অন্যরকম, কিছু পশুর মতো রূপ নিচ্ছে। চারপাশের মানুষ চিৎকার করতে শুরু করল। মেহেরের শরীর তাদের চোখের সামনে পরিবর্তিত হতে থাকল। তার ত্বক মোটা হয়ে গিয়েছিল এবং ঘন ত্বকে ঢাকা পড়েছিল। তার মুখ বিকৃত হয়ে এক আতঙ্কিকর মাস্কে পরিণত হয়েছিল। রূপান্তরটি ছিল ভয়াবহ। সে আর সেই সুন্দরী মেয়েটা ছিল না যে দরগায় এসেছিল। সে ছিল এক প্রাণী, এক অদ্ভুত জীবন্ত প্রাণী হয়ে গিয়েছিল। দরগার কাছে উপস্থিত লোকেরা আতঙ্কিত হয়ে গিয়েছিল। এটা কি হচ্ছে? কেউ চিৎকার করে বলল, এটা কি ভূত বা জিনের আছর? হুজুর মশাই তার মুখ গম্ভীর, উচ্চকণ্ঠে বললেন, এটি কোনো জিন নয়, এটি আল্লাহর শাস্তি। এই শাস্তি তার গুনাহের জন্য। তার স্বামীর বিশ্বাস ভাঙা, মিথ্যা বলা, ভ্রষ্ট কাজ করা, সে জীবনের বাকি অংশ এই রূপে কাটাবে, তার কাজের শাস্তি ভোগ করবে। রহিম যে কাছে ছিল, দ্রুত ঘটনাস্থলে পৌঁছাল যখন সে শোরগোল শুনল। তার হৃদয় পড়ে গিয়েছিল যখন সে দেখল মেহের কি হয়ে গেছে। মেহের! সে চিৎকার করে দৌড়ে গেল, কিন্তু কিছুই কাজ করল না। যে নারীকে সে ভালোবাসত, যে নারীকে সে বিশ্বাস করেছিল, সে আর নেই। তার জায়গায় দাঁড়িয়েছিল এক অচেনা প্রাণী। হুজুর মশাই রহিমের দিকে তাকিয়ে বললেন, এটাই তার শাস্তি, তার অবাধ্যতা এবং বিশ্বাসঘাতকতার মূল্য। কিন্তু আমার ছেলে, তুমি তার জন্য দুঃখিত হতে পারো না। তার কাছে তাওবা করার সুযোগ ছিল, কিন্তু সে ভুল পথে চলতে বেছে নিয়েছে। এখন তাকে ফল ভোগ করতে হবে। রহিম তার চোখ দিয়ে অশ্রু ঝরছে, মেহেরকে দেখছিল, যদি তাকে এখনো মেহের বলা যায়। এটা কিভাবে হলো? আমি কি ভুল করেছি? সে তার পন্থে দুঃখ নিয়ে প্রশ্ন করল। হুজুর মশাই তার কাঁধে হাত রেখে বললেন, তুমি কিছু ভুল করনি। তুমি তাকে পুরোপুরি ভালোবেসেছিলে, কিন্তু সে তোমার সেই ভালোবাসা বিশ্বাসঘাতকতা করেছে। সে আল্লাহর আদেশ ভেঙেছে, এটা তোমার দোষ নয়। মেহের এখনও তার রূপান্তরিত অবস্থায় একটি গর্জন শোনা গেল। তার এক সময়কার সুন্দর কণ্ঠ এখন বিকৃত এবং পশু স্বাভাবিক হয়ে উঠেছিল। রহিম দাঁড়িয়েছিল, জানত না কি করবে। তার হৃদয় গভীর কষ্ট ছিল, কিন্তু সে জানত আর কিছু করার নেই। সে তার পথ বেছে নিয়েছে এবং এখন তাকে শাস্তি ভোগ করতে হবে।